আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের জীবনের কাগজপত্রে যত রকমের সমস্যা হইতে পারে সেই সমস্যাগুলোর আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আমি গল্পগুলো শেয়ার করছি, যদি কারো উপকার হয় এবং আপনার অযথা টাকা যেন খরচ না হয় সেই জন্য। তো আজকেও আমি ওরকমই আরেকটি সমস্যা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, Affidavit করার যে বিষয়টা। আমি একদম মনে করেন যে Affidavit তো দুই ধরনের হয়, একটা হচ্ছে নন জুডিশিয়াল আর একটা হচ্ছে কি জুডিশিয়াল। অর্থাৎ একটা আপনি জাস্ট যে কোনো উকিলকে দিয়ে মানে Affidavit করাইতে পারবেন, যেটা স্ট্যাম্পের উপরে সরাসরি। আরেকটা হচ্ছে গিয়ে আপনি Affidavit করাবেন কোর্টে গিয়ে, একদম যেটাকে বলা হচ্ছে আদালতের রায়, অনারেবল আদালত আপনাকে যখন এটা ভেরিফাই করে দেবেন যে হ্যাঁ আপনার আবেদনটা ঠিক আছে, গ্রহণ করা হলো, তখন আপনি এটা দিয়ে যাবতীয় কাজ করতে পারবেন যে আপনি এটাই সত্য, কারণ আদালতের রায়ের উপর তো আর কেউ কথা বলবে না। তাহলে আমরা জানলাম হচ্ছে গিয়ে Affidavit দুই প্রকারের হয়, একটা হচ্ছে গিয়ে জুডিশিয়াল আর একটা হচ্ছে নন জুডিশিয়াল। এখন দেখেন জুডিশিয়াল কোথায় দরকার আর নন জুডিশিয়াল কোথায় দরকার, এই জিনিসগুলো আমি এত এক্সপ্লেন না করি, কারণ আপনি যে জায়গায় আটকাবেন ওই জায়গায় আপনি বুঝতে পারবেন আপনারটা জুডিশিয়াল দরকার নাকি নন জুডিশিয়াল দরকার। নর্মালি আমার যতটুকু জানা আছে, আমাদের এই জীবনের কাগজপত্রে ঘটিত সমস্যাগুলা মাদ্রাসা বোর্ডে জুডিশিয়াল Affidavit প্রয়োজন পড়ে না, নন জুডিশিয়াল Affidavit ই গ্রহণ করে। কিন্তু আমি আসলে জুডিশিয়ালি করেছিলাম এবং বিজ্ঞাপনও দিয়েছিলাম পত্রিকায়, সেই ডকুমেন্টগুলোও সবগুলো একসাথে করেছিলাম যে আমার যেখানে যেটা দরকার আমার যাতে সব সাপোর্টিং ডকুমেন্ট থাকে। তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করি জিনিসটা কীভাবে করতে হয় Affidavit টা। আমি আমার Affidavit এর যে বর্ণনাটা দেবো, আমি ফার্স্টে আপনাদেরকে বলে রাখি, Affidavit করার জন্য আপনি থার্ড পার্টি হ্যান্ড ওভার করেন না আপনার ডকুমেন্ট বা আপনার এই সমস্যাগুলো, আপনি এটা সরাসরি নিজে গিয়ে করলে সবচেয়ে ভালো হয়। এখন বলতে পারেন আমার তো ভাই পরিচিত নেই কোনো উকিল, এটা সেটা, কোনো পরিচিত লাগবে না। আমি পুরো ভিডিওটাতে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলছি। ধরেন আপনার বয়সে ভুল, আপনার নামে ভুল, বাবার নামে ভুল, মায়ের নামে ভুল, এভরিথিংয়ের যে কোনো না কোনো কোনো জায়গায় যদি ভুল থাকে, এই জিনিসগুলো আপনি সলভ করতে চাচ্ছেন, এই জিনিসগুলো ঠিক করতে চাচ্ছেন। ভাই মূল কথা, আপনি তো সত্য আর আপনার এই সমস্যাগুলো সত্য, হয়তো প্রপার ডকুমেন্ট নাই, আপনি প্রমাণ করতে পারতেছেন না। আপনার যদি ঘটনা সত্য হয়, সব যদি সত্য হয়, তাহলে তো আপনার বুকে সাহস থাকার কথা, তাই না? দুই নাম্বারই করতে গেলে সাহসের ঘাটতি থাকে, ভয় থাকে। আপনার বুকের মধ্যে সাহস রাখেন যে আপনার সবই সত্য, কিছু কাগজ কম আছে, কিছু বেশি আছে। তো সেই ক্ষেত্রে আপনি ধরেন জুডিশিয়াল Affidavit করতে যাবেন, আপনি যখন আদালতে যাবেন, জজের সামনে যখন দাঁড়াইতে হয় দাঁড়াবেন, সে যদি কাগজপাতি কম মনে করে তাহলে আপনাকে বলবে যে এই কাগজপাতিতে হবে না, আপনি আবার সম্পূর্ণভাবে সুন্দর করে এই কাগজপাতি নিয়ে তারপর আবার সাবমিট করেন। তো সমস্যা তো কিছু নেই, আপনি তো আগে যাবেন। দুই নাম্বারই করার যে ব্যাপারটা সেটা তো যদি না থাকে, যেমন আমার সবগুলোই ঠিক ছিল, আমার কাগজপাতি কিছু কি কি দিয়ে লাগছে আমি দিছি, সেই জিনিসগুলো আপনাদেরকে বলছি, বুঝতে পারবেন। এর মূল কথা, আমরা যখন Affidavit টা করাইতে যাই, আমারটা, তখন আমি আমার এক বড় ভাই লয়ারের সাথে কথা বলি। তো উনি আমাকে যে যে ডকুমেন্টগুলো সাথে দিতে বলেন, প্রথমে তো Affidavit এর জন্য লিখতে হয় যে লেখাগুলো, আমি আপনাদেরকে পিডিএফটা নিচে দিয়ে দেবো, আপনারা ওটা দেখে দেখে লিখে নিতে পারবেন। এছাড়াও সবচেয়ে বড় কথা, আপনার নিজেরও লেখা প্রয়োজন নেই। আপনি আপনার যে ডকুমেন্টগুলো আছে, আপনার এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট বা অনার্সের সার্টিফিকেট যা আছে সবগুলোর ফটোকপি করবেন এবং বার্থ সার্টিফিকেট, এনআইডি ফটোকপি করবেন। ফটোকপিগুলো সব এক জায়গায় করবেন আর মূলগুলো আরেকটা ফাইলে রাখবেন। তারপরে আপনি ছবি নেবেন, নিয়ে আপনার যে কোনো একটা এলাকা, মানে আপনার এলাকার বা আপনার জেলার আদালতে আপনি যাবেন, যে জায়গায় ধরেন আপনার কোনো পরিচিত নাই, অথবা আপনি ঢাকা শহরে আছেন, আপনি ঢাকার জজ কোর্টে যাইতে পারেন। এখানে যাওয়ার পরে আপনি অনেক আইনজীবী পাবেন, ওখানে তো আইনজীবীদের অভাব নেই, আইনজীবীদেরই বাজার, তাই না? তো ওখানে যেতে পারেন, অথবা আমার ভিডিওর নিচে একটা নাম্বার আমি দিয়ে দিব, ভাইয়ের পারমিশন নিয়ে আমি নাম্বারটা দিয়েছি, আপনারা ওনার সাথে কথা বললেও উনি আপনাদেরকে যাবতীয় হেল্প করবেন, কোনো সমস্যা হবে না, উনি যথেষ্ট ভালো মানুষ। তো এই যে ব্যাপারটা, আমি কি করলাম, আমার সকল ডকুমেন্ট এবং এনআইডি, বার্থ সার্টিফিকেট সবগুলোকে ফটোকপি করে ফটোকপির এক সেট, মূল আর এক সেট রাখলাম ফাইলের মধ্যে। ওই জায়গায় যাওয়ার পরে আমার যেহেতু কাগজপাতিগুলো রেডি করেই দিয়েছিলেন আমার বড় ভাই, তো আমি ওই কাগজপাতিগুলোকে ওখানে নিয়ে দিলাম, ওনারা সবগুলো রেডি করে তারপর আমার হাতে দিয়ে যেখানে যেখানে যাওয়া লাগে ওটা যাওয়ার পরে আমাকে বললেন আপনার এখানে, মানে একটা আদালতে বসায় রাখলেন, যেখানে যখন জজ সাহেব আসবেন তখন আপনাকে ডাকলে আপনি গিয়ে আপনার বক্তব্যটা দেবেন। তো স্বাভাবিকভাবে আমি কাগজ টাগজ নিয়ে ওখানে বসে আছি। তো বেশ একটু সমস্যা টমস্যা হয় সব বিষয়ে, আপনি চোখ কান খোলা রাখবেন। সমস্যা বলতে আপনার রিস্ক কোনো ফ্যাক্টর না, মানে আপনি দাঁড়ায় থাকতে হবে কখন জজ সাহেব আসবে, কখন আদালত শুরু হবে। আর সবচেয়ে মনে রাখবেন যে এই Affidavit এর কাজ যেই আদালতে করা হয় সেই আদালতে আপনাকে যে টাইম বলা হবে আপনি তার আধা ঘন্টা এক ঘন্টা আগে গিয়ে বসে থাকেন। কারণ জজ সাহেব একবার উঠে যদি, এই কাজগুলো তো ছোটো ছোটো, উঠে উনি দ্রুত নাম ডেকে কথাগুলো শুনে সাইন করে দিয়ে চলে যান। উনি যদি উঠে আপনাকে ডাকে আর আপনাকে যদি না পায় তাহলে কিন্তু সিগনেচার হবে না, আর আপনি পরে গেলেও এটা আবার ঝামেলা, দেখা যাচ্ছে আবার বসে থাকা লাগবে, জজ সাহেব পরে আবার উঠবেন কিনা লাঞ্চের পরে, বা আর আজকে উঠবেই কিনা, সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা, আবার আপনাকে আরেকদিন যেতে হবে। সো আপনি যেই আইনজীবীর আন্ডারে যাবেন বা যার মাধ্যমে যাবেন তার কাছ থেকে জিজ্ঞেস করে সে আপনাকে বলে দেবে, আপনি ওই জায়গায় বসে থাকবেন। তাহলে জজ সাহেব আসলে আপনাকে ডাকলে আপনি যাবতীয় কথা বলতে পারবেন। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার, আপনি ওখানে ঢুকলেই রাস্তা আপনাকে ডাকবে যে এই রাস্তায় এটা এটা করতে হবে, আপনাকে বলতে হবে না। সবচেয়ে মজার ব্যাপার এটা, ওখানে রাস্তা আপনাকে ডেকে নেবে যে এই রাস্তায় গেলে সমস্যা সলভ হবে, এই রাস্তায় যান। এবং অবশ্যই আপনার কাছে অবশ্যই সাপোর্টিং টাকা পয়সা রাখতে হবে কিছু, কারণ এটার পেপারে কিছু কস্ট আছে। আপনি যেই তিনটা স্ট্যাম্প নেবেন, তিনটা প্রায় 300 টাকা, এটা আপনার একটু বেশি নেবে। এছাড়াও যাকে দিয়ে করাবেন তাকে তো অবশ্যই সম্মাননা আপনাকে দিতে হবে। সব মিলে আপনার হাতে মোটামুটি 4-5 হাজার টাকা রাখবেন, যেখানে যেটা দেওয়া লাগে আপনি যেটা বললাম আর কি, আমি ডিটেলস আর কি বা বলবো। আপনি গেলে রাস্তায় আপনাকে ডেকে নেবে, মোটামুটি ওখানে গেলে আপনার যেই জায়গায় যে কস্টিংটা সেটা দিলে ইনশাল্লাহ আপনার বাড়তি কোনো কস্টিং লাগবে না, হয়ে যাবে। তবে যদি আপনার কাছে কাগজপত্রগুলো মোটামুটি থাকে তাহলে আশা করা যায় আপনি 1500 থেকে 2000 টাকার মধ্যে কমপ্লিট করে বেরিয়ে আসতে পারবেন। আর যদি আপনার কাগজপত্র একটু শর্ট থাকে সেক্ষেত্রে বোঝেনি তো যারা কাজ করবে তারা শর্ট থাকলে তারা তো তাদের ভাষায় জিনিসটা বোঝানোর চেষ্টা করেন, কারণ আপনার আমার কথা তো আর আদালত বা আইনজীবীরা মানে আদালত এটা বুঝবে না। সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বোঝানোর জন্য আইনজীবীদের সাহায্য প্রয়োজন পড়ে আমাদের। তো সেক্ষেত্রে ওনারা যখন বোঝাবে তো ওনাদের পারিশ্রমিক আছে না একটা, সব কিছু মিলাই আপনি কাগজপত্র সব ডকুমেন্ট যদি মোটামুটি থাকে তাহলে অল্প টাকাতেই হয়ে যাবে। আর যদি না থাকে একটু বেশি টাকা লাগবে, তো ওই যে 4000 5000 সব মিলায় আর কি। তারপরেও আমি একটা কথা বলি, যেই আইনজীবী ভাইয়ের সাথে আপনি কাজটা করবেন তাকে ফিক্সড আগে সব সমস্যা বলে সব কাগজপত্র দেখানোর পরে কয় টাকা দিতে হবে ভাইয়ের পারিশ্রমিক এটা আগে ফিক্সড করে নিন, সবচেয়ে ভালো হবে এটা। এই ছিল আমার Affidavit বিষয়ে কথাবার্তা। সকলে সুস্থ এবং ভালো থাকেন। আর যদি মনে করেন যে এটা কীভাবে কী করতে হয় সেটা একটা ভিডিওতে দেখান, কমেন্ট করতে পারেন, আমি দেখানোর চেষ্টা করব। তবে আমার মনে হয় না যে এইটা ডিটেলসে আরও দরকার, আমি আপনাদেরকে সহজে বলে দিই। আপনারা জাস্ট খালি যে কোনো আদালতে যে জায়গায় যাবেন সে জায়গায় গিয়ে বললেই ওনারাই লিখে দেবে, আপনার আমার এত কিছু নিয়ে মাথা ঘামানোর দরকার পড়বে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।